এই আপনার রিপন মন্ডল অনেক ভালো বল করেছে,
এর জন্য আমি রিপন মন্ডলকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই।
এবারে জমজমাট ম্যাচ আজকে
ছিলাম কারণ আমরা সিলেটের বাসী, আর দ্বিতীয়ত হচ্ছে আমরা রাজশাহীর সাপোর্টার ছিলাম। লাস্টের দিকে খুব বেশি একটা টেনশনে ছিলাম because of super ওভারে খেলা চলে গিয়েছিল এবং শেষমেশ জয়ের দিক দিয়ে চলে গেছে। এতে আমরা অনেক খুশি।
কি কি ভেবেছিলেন প্রথমে যে সুপার ওভার পর্যন্ত ম্যাচটা কি যাবে?
না, সুপার ওভার পর্যন্ত অবশ্যই আমরা ভাবতে পারিনি, কারণ হচ্ছে যেখানে রান ছিল খুবই কম, বলের সংখ্যা ছিল খুবই বেশি, সেই তুলনায় দেখা গেছে যে লাস্টে এটা যে সুপার ওভার পর্যন্ত গড়িয়েছে তার জন্য অনেক খুশি, কারণ এই চান্সটাই রাজশাহীর জন্য দরকার ছিল।
রিপন মন্ডলের বোলিং নিয়ে কিছু বলতে চান?
রিপন মন্ডলের বোলিং আসলে দুর্দান্ত বোলিং করেছে, যার কারণে এই কাভারেজটা আসতে পারছে। এর জন্য আমি রিপন মন্ডলকে অবশ্যই ধন্যবাদ দিতে চাই।
রংপুর রাইডার্স আসলে সুপার ওভারে লিটন দাসকে নামায়নি, এটা কোনো ভুল ছিল কিনা?
রংপুর রাইডার্সের লিটন নিশ্চয়ই তারা কোচ, তাদের একটা ভালো সিদ্ধান্তের কারণে লিটন দাসকে নামানো হয় নাই, যেটার কমেন্ট আমি আসলে করতে চাই না। নিশ্চয়ই কোনো কারণ ছিল এর পিছনে।
কেমন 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 লাগলো আজকের খেলা?
জি ভালো লাগছে ভাই রাজশাহীর খেলা, তানজিম তামিম অসাধারণ খেলেছে ভাইয়া।
শেষ পর্যন্ত একদম সুপার ওভার পর্যন্ত গেল, এটা কি চিন্তা করেছিলেন প্রথমে?
জি জি না জি না, আমরা তো প্রথমে ভাবছিলাম যে রাজশাহী হেরে যাবে, তারপরে যখন 6 বলে 7 রান লাগতো, এই আপনার রিপন মন্ডল অনেক ভালো বল করেছে, আমরা জিতেছি, ইনশাল্লাহ রাজশাহী জিতবে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
কি মনে হয় যে এইবারের বিপিএল এর সব থেকে জমজমাট ম্যাচটা কি আজকে হয়ে গেল?
জি এটা জি আজকে আজকে এবারে জমজমাট ম্যাচ আজকে আজকে আমরা দেখেছি।
না, আজকের আগে
আজকে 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 ভাই রাজশাহী।
টিমের খেলা অনেক ভালো লাগছে।
দ্বিতীয় ম্যাচে কার খেলা?
দ্বিতীয় ম্যাচ রংপুর রাইডার আর রাজশাহী।
কার কার সাপোর্ট ছিলেন আজকে?
আমি রংপুর রাইডার্স আসলাম।
লাস্টে খেলাটা হারলেন সুপার ওভারে, কেমন লাগলো?
রাষ্ট্রের কেমন দুঃখের সাথে বিদায় নিতে হচ্ছে, কারণ খুব খারাপ লাগছে, ওপেনাররা ভালো করতে পারে নাই।
এই যে এই সুপার ওভারে যে তাওহিদ হৃদয়কে নামালো, লিটন দাসকে না নামায়, এই ব্যাপারে কি বলবেন?
ওইটা যে টিম মেম্বার বা টিম যে করছে, ওরা ভালো প্লেয়ার ডেভিড মিলান থাকতে, লিটন দাস থাকতে, এরকম প্লেয়ার থাকতে ওদেরকে নামায় কেন?
ঠিক আছে ভাই, আপনি কি বলতেছিলেন ভুল হয়েছে?
ভাই না বলেছে ডেভিড মালান তুলতে আসি, এই জায়গা ধরে না তুলিয়া ও মারছে ঘুরে, কারণ মারছে না তুলিয়া ডেভিড মালান তুলতে আসি, ভালো হইল।
লিটন দাসের নামানো উচিত ছিল সুপার ওভারে। কি
জি জি, লিটন দাসে নামানো অবশ্যই উচিত ছিল, কারণ লিটন দাস সুপার ওভারে যে ব্যাটিং করতে পারবে সেটা তো হৃদয় বা আরও যারা আছে সেটা করতে পারবে না। তাই লিটন দাসকে ওপেনিং সুপার ওভার নামানো উচিত ছিল রংপুর রাইডার্সের। আর এই ম্যাচটা হারা অবিশ্বাস্য ভাই, জিতা ম্যাচ নুরুল হাসানের ক্যাপ্টেন্সি অভাবে, কারণ 5 বলে যে সময় 7 রান লাগে সে সময় মাহমুদুল্লাহকে না তুলে নুরুল হাসান তোলা একটা মানে ক্যাপ্টেন্সি একটা অভাব, সেই জায়গায় আর কি হেরে গেছে
সোহানের ব্যাপারে বলতেছিলেন।
সোহানের ব্যাপারে এটাই বলতে চাই, ওর ক্যাপ্টেন্সিটা কিছু ভুল ছিল আর অনেক কষ্ট লাগতেছে, অনেক দূর থেকে আসছি, ম্যাচটা যদি জয়লাভ করতে পারতাম, জিতা ম্যাচটা হাইরে গেছি, এটার কষ্ট আর অনেক বেশি। জয়লাভ করলে একটু খুশি মনে বাড়ি ফিরতে পারতাম, অনেক দূর থেকে আসছি। আচ্ছা, পরবর্তী ম্যাচ রংপুর রাইডার্স আবারও কামব্যাক করবে। আপনার কাছে রংপুর রাইডার্সের দর্শকদের কাছে এটাই বলতে চাই, তাদের প্রতি কেউ হতাশা হবেন না, তারা খুব ভালো দল, হয়তো ভুল হয়ে গেছে, তারা অবশ্যই কামব্যাক করবে। ধন্যবাদ ভাই।
তৌহিদ হৃদয় ভাই, তৌহিদ হৃদয় ভাই সুপার ওভারের যোগ্য নয়, সুপার ওভারের যোগ্য নয় তৌহিদ হৃদয়।
ম্যাচটা একদম সুপার ওভার পর্যন্ত গেল, আপনি কি এটা ভাবছিলেন নাকি?
না, এটা ভাবি নাই। আমি তো ভাবছিলাম রংপুর ইজিলি জিতে যাবে, বাট মানে রিপন মন্ডলের বোলিং জাস্ট awesome. মানে আমি জাস্ট ওর ম্যাচটা দেখছিলাম বাংলাদেশ আর ইন্ডিয়ার ইমার্জিং ম্যাচের সেমিফাইনালে, আর দেখলাম আজকে ও পুরো ম্যাচটাই ঘুরাই দিছে। মানে কার্ল মেয়ার্স এত ভালো ভালো ব্যাটসম্যান ওর সামনে টিকতেই পারে নাই। আর ওইদিকে আমাদের মুস্তাফিজ, তানজিদ তামিম, মুস্তাফিজকে 3 বলে 3টা মেরে ম্যাচ জিতাই দিছে। কিন্তু রিপন মন্ডল যা বোলিং করছে জাস্ট অ্যামেজিং। আমি জাস্ট ওর ফ্যান হয়ে গেছি।
এবারের বিপিএল এর সব থেকে শক্তিশালী দল বলা হচ্ছে এই দুটাকে, কি মনে হয় যে এবারের বিপিএল এর
না, শক্তিশালী দল হচ্ছে সিলেট, সিলেটের উপরে কোনো দল নাই, we are Sylheti.
সিলেট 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 সিলেটের উপরে কোনো দল নাই, ভেরি লাকি সিলেট।
But আজকে রাজশাহী সাপোর্ট করছি, মানে আমি রিপন মন্ডলের ফ্যান হয়ে গেছি just আজকে।
We have a reason for support Rajshahi because রিজন হচ্ছে রাজশাহী আমাদেরকে টিকিট দিছে।
রিজনটা কি?
আমি হোটেল স্টাফ হিসেবে জব করি আর রাজশাহী টিম আমার হোটেলে উঠছে। সো আমি ওদেরকে বলছি, স্যার আমাকে টিকিট দিন, আমি গেলে তো আপনারা জিতেন। Because last match ওরা আমাকে টিকিট ছিল, সো আমি মানে আমার ফ্রেন্ডকে নিয়ে আসছিলাম। সো লাস্ট ম্যাচও আমরা উইন হয়েছি, সো আজকেও আসছি, আজকেও হয়েছি। সো রাজশাহী টিমের কাছে আমার অনুরোধ, নেক্সট ম্যাচে যারা ওরা টিকিট দেয় ইনশাল্লাহ, টিকিট তো এমনিই দিবে, যেহেতু ওরা আমাদের হোটেলে উঠছে, হোটেল স্টাফ হিসেবে আবার আসবো, দেখবো, এনজয় করবো, সাপোর্ট করবো।
রাজশাহী যদি ফাইনালে উঠে, ফাইনাল হওয়ার কথা ঢাকায়, আপনি কি চান যে ঢাকায় আপনাকে উড়ায় নিয়ে গিয়ে রাজশাহীর ফাইনাল দেখানো হোক?
জি, রাজশাহী যদি চায় আমি যেতে পারবো, I have no problems, I am free.
ভাই সিলেট যাবে, সিলেট যাবে, সিলেটের উপরে কেউ নাই, সিলেট চ্যাম্পিয়ন এবার, সিলেটের সাথে কেউ নাই।
আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন, আপনি তো সিলেটে থাকেন, Sylhet আর রাজশাহীর যদি খেলা হয় আপনি কি করবেন?
Yeah, I am Sylhet, আমি সিলেটি, ডেফিনেটলি সিলেট। তখন আর রাজশাহী যদি টিকিট নাও দেয় আমাকে, আমি টাকা দিয়ে কিনে হলে খেলা দেখবো, because আমি মানে প্রপার সিলেটি আর কি।